বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই এবং বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি আনারের গাছ, যেটা গ্রাফটিং করা, যেটাকে জোড় কলম বা গ্রাফটিং বলা হয়। আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ টিপস দেওয়ার জন্য আসলে ভিডিওটা চালু করেছি। টিপসটা কি? টিপসটা হচ্ছে এই যে একটু সামনে থেকে দেখাও, এই যে গাছ, এই গাছটা যদি আমরা এই যে গ্রাফটিং করা রয়েছে, এই গাছটার টেপ কিন্তু এই যে মোটা হয়ে গেছে, এখান দিয়ে কিন্তু ফেটে কুশি বের হয়েছে। তা আমাকে কি করতে হবে এখন? এটা খুলে দিতে হবে। যদি খুলে না দিই তাহলে এই জিনিসটা পলিগুলা বসে যাবে, বাকলের সাথে লেগে যাবে, তখন গাছটা দুর্বল হয়ে যাবে এবং নষ্ট হয়ে যাবে। তাহলে আমাকে এখন কি করতে হবে, সুন্দরভাবে এই গ্রাফটিং টেপটা এই গ্রাফটিং টেপটা আমাকে সুন্দরভাবে খুলে দিতে হবে। যদি আমি সঠিক সময়ে খুলে দিতে না পারি তাহলে আমার এই গাছটা নষ্ট হয়ে যাবে, আর নষ্ট হয়ে গেলে তখন আমার এই গাছটা ক্ষতিগ্রস্ত হবে। তো আশা করি সবাই দেখছেন ভিডিওটা। এই যে সুন্দরভাবে আমি আস্তে আস্তে গ্রাফটিং টেপটা খুলে দিব, যাতে গাছটা সুন্দর থাকে, হেলদি হয়। এই যে, কারণ অনেকেই গ্রাফটিং এটা খুলে খুলতে অনেক লেট করে, তো লেট করলে আসলে ক্ষতিগ্রস্ত হতে হয়। কারণ আমার একটা ম্যাচুরিটি গাছ যখন ম্যাচুরিটি হয়ে যাবে তখন আমাকে আসলে খুলে ফেলতে হবে, নয়তো বা নষ্ট হবে গাছটা। এই যে এটা আমি ফলো করেছি, এই যে গ্রাফটিংয়ের টেপ কিন্তু সুন্দরভাবে লেগে গেছে, এই যে এই যে একদম অ্যাডজাস্ট হয়ে গেছে। তো আমি যদি সময় মতো না খুলতাম তাহলে কিন্তু আমার এই গাছটা নষ্ট হয়ে যেত। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই বুঝতে পেরেছেন, কেউ ভুল করবেন না। গ্রাফটিংয়ের গাছ যখনই নেবেন তখন গাছটাকে পরিপক্ক একটু দেখবেন যে ডালটা মোটা হলেই তখন গ্রাফটিংয়ের এই টেপটা সুন্দরভাবে খুলে দিবেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।